শোনো, তোমার মস্তিষ্ক তোমার বন্ধু না। সে তোমার পাশে দাঁড়ায় না, সে তোমাকে ভালো করতে চায় না। সে শুধু একটা কাজ করে, তোমাকে রক্ষা করার নাম করে নরম রাখে, ভয় দেখায়, চুপ করিয়ে রাখে। এই কারণেই তুমি কঠিন কাজগুলো করতে পারো না। কারণ যখনই তুমি কিছু করতে যাও, নিজের ভেতর থেকেই একটা কণ্ঠ বলে ওঠে, না, এখন না, থাক, আজ না, কাল থেকে করব। এই কণ্ঠটাই তোমার শত্রু। কিন্তু আজ আজ এখানেই এই যুদ্ধ শেষ। আজ আমি তোমাকে দেখাবো কীভাবে নিজের মস্তিষ্ককে থামাতে হয়, কীভাবে তাকে ওভাররাইড করতে হয়, আর কীভাবে তাকে বাধ্য করতে হয় তোমার কথা মানতে। Step one, built to break you. একটা কথা পরিষ্কার করে বুঝে নাও, তোমার মস্তিষ্ক তোমার স্বপ্নের কথা ভাবে না, তোমার লক্ষ্য তার কোনো দরকারই নেই। সে শুধু একটাই জিনিস বোঝে, বেঁচে থাকা। এই জন্যই সে ফিসফিস করে বলে, আজ জিমে যেও না, শরীর ক্লান্ত, আর একটু স্ক্রল করো, কিছু হবে না, কাল থেকে সিরিয়াস হব। সে সবসময় সহজটা চায়, আরামটা চায়। কিন্তু সত্যটা জানো? সহজ রাস্তা কখনো যোদ্ধা বানায় না। সহজ রাস্তা বানায় দর্শক, ভোক্তা, এমন মানুষ যারা শুধু স্বপ্ন দেখে কিন্তু এক পাও এগোয় না। আর যতদিন তুমি এই কণ্ঠটা শুনবে, ততদিন তুমি নিজের মাথারই গোলাম হয়ে থাকবে। Step two, make pain your fuel. এখন শোনো সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা, ব্যথা থেকে পালাতে নেই, ব্যথাকে নতুনভাবে বুঝতে হয়। বেশিরভাগ মানুষ ভাবে ব্যথা মানেই খারাপ। ভুল। ব্যথা শত্রু না, ব্যথা হল দাম। এই দামের বিনিময়েই তুমি পাও শক্তি, পরিষ্কার মাথা, আত্মবিশ্বাস, ক্ষমতা। এই লুপ ভাঙতে চাইলে একটা কাজ করো। যখনই তোমার মস্তিষ্ক বলে আজ মন চায় না, তখন তুমি উত্তর দেবে, ভালো, তাই তো আজ করতেই হবে। এখন থেকে ব্যথা হবে না সতর্কতা, ব্যথা হবে সংকেত। তুমি আর আরামের পিছনে দৌড়াবে না, তুমি দৌড়াবে চ্যালেঞ্জের দিকে। Step three, the three second kill switch. একটা জিনিস মনে রাখো, তুমি যতক্ষণ দ্বিধা করো ততক্ষণ তোমার মস্তিষ্ক জিতে যায়। এই জন্যই তোমার হাতে আছে মাত্র তিন সেকেন্ড। তিন সেকেন্ড পার হয়ে গেলে তুমি আর কিছু করবেই না। নিয়মটা খুব সহজ। ঘুম থেকে উঠেছ, মন চায় না, তিন দুই এক, উঠে পড়ো। ওয়ার্কআউট শুরু করতে ভয় লাগছে? তিন দুই এক, শুরু করো। কোনো চিন্তা না, কোনো যুক্তি না, শুধু নড়াচড়া। কারণ অ্যাকশন চিন্তাকে মেরে ফেলে, আর দ্বিধাই হল বদলে যাওয়ার সবচেয়ে বড় শত্রু। Step four, daily war mode. তোমার পঞ্চাশটা নিয়ম লাগবে না, তোমার দরকার শুধু একটা জিনিস, প্রতিদিনের একটা ছোট্ট যুদ্ধ।
ঠান্ডা পানিতে গোসল, একশোটা পুশ আপ, তিরিশ মিনিট ফোন ছাড়া গভীর কাজ, ভয় লাগলেও কথা বলা, সূর্য ওঠার আগেই জেগে ওঠা। ছোট যুদ্ধ, কিন্তু প্রতিটা যুদ্ধ গুরুত্বপূর্ণ। প্রতিটা কাজ তোমার দুর্বলতাকে আঘাত করে। প্রতিটা কাজ তোমার মস্তিষ্ককে শেখায়, এখন আর সে বস না। তোমার লক্ষ্য প্রস্তুত বোধ করা না, তোমার লক্ষ্য কাজ করা, যতক্ষণ না তোমার মাথা চুপ করে আর তোমার পেছনে হাঁটা শুরু করে। Step five, become the machine. বেশিরভাগ মানুষ বসে থাকে, ডিসিপ্লিন আসবে কবে? কিন্তু যোদ্ধারা অপেক্ষা করে না, তারা সিদ্ধান্ত নেয়। তারা ঠিক করে, আমি কে? তারপর সেই মানুষটার মতোই কাজ করে। নিজেকে বলো, আমি অলস না, আমি শুধু এতদিন ব্যথা এড়িয়ে চলতে শিখেছিলাম, কিন্তু আজ এর শেষ। তারপর একটা কঠিন কাজ করো, কাল আবার করো, পরের দিন আবার। তুমি শুধু তোমার দিন বদলাচ্ছ না, তুমি নিজের পরিচয় বদলাচ্ছ। লক্ষ্য কোনো কাজ শেষ করা না, লক্ষ্য এমন একটা মানুষ হওয়া যে চাপের নিচে ভাঙে না, আরও শক্ত হয়। তুমি অনেকদিন তোমার মস্তিষ্কের কথা শুনেছ, ওই পুরনো তুমি আজ শেষ। আজ থেকে তুমি কঠিন কাজই করবে। সাবস্ক্রাইব।